এটা হচ্ছে ভাইয়া 5XL set, বুঝছেন?
5XL
একদম গলা থেকে পায়ের নিচ পর্যন্ত একদম 100% কটন, বুকের ভিতরে এলাস্টিক থাকবে। এই যে
কোয়ালিটি ফুল চেইন কিন্তু একবারে সেট থাকবে কিন্তু প্যান্ট সহ।
জি, এই একটা প্লাজো দেখাই, ঠিক আছে?
ওরে এত বিশাল সাইজ,
এই একটা কালার, এই যে দেখেন ব্লু কালার পাইপিং কালার দেখেন, বুকে চেইন থাকবে।
দেখেন কালার দেখেন। তো দর্শক, পাইকারি দামে যারা লেডিস গেঞ্জি সেট নিতে যাচ্ছেন, আজকে থাকবে পুরো ভিডিওতে তাদের জন্য অনেক অনেক ধরনের ডিজাইন রয়েছে। আমরা কালো সাদা গার্মেন্টস, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে ইকবাল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলেই তো মন ভালো হয়ে যায়, কারণ অনেক অনেক ডিজাইন এবং অনেক অনেক কালার দেখা যায়।
জি আজকে হ্যাঁ বাইরেও পাইনি, আজকে অনেকদিন পরে পাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আছেও একদম ভালো আছে, আপনার মন মতো কাস্টমাররা দেখাইয়া আল্লাহর রহমতে মজা পাইবেন। দেখেন জি, এটা হচ্ছে ভাইয়া 5XL set, বুঝছেন?
মন মতো মাল আছে। আচ্ছা আচ্ছা, 5XL।
5XL ধরেন আমরা এই যে দেখাই আমি আপনাকে সামনে এসা, একদম গলা থেকে পায়ের নিচ পর্যন্ত, যারা হেলদি নিচ পর্যন্ত জি সেট জি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, গলা থেকে পায়ের নিচ পর্যন্ত। আচ্ছা, সেট থাকবে এই যে,
যারা হইছে ভাই এখন সবাই তো একটু আনকমন জিনিস পড়তে চায়, ঠিক আছে?
রাইট রাইট।
ম্যাচিং পড়তে চায়, একটু যেন ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা,
টাকা দিয়ে জিনিস নিবো, ভালো লাগা জিনিস না হইলে হয়।
এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, খুবই ভালো কোয়ালিটি কিন্তু,
একদম 100% কটন, কটন জি।
100% কটন। আচ্ছা আচ্ছা, সাইজ কি হবে?
আমি আপনারা দেখাই আরো সাইজ হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে, এটাকে আমরা ড্রাম সাইজ বলি আর কি, ড্রাম সাইজ বা 5XL size, যে যেটা বলে আর কি, যে যেভাবে।
ফ্রি সাইজ এগুলো, ড্রাম সাইজ 5XL। আচ্ছা আচ্ছা, ওকে, একটা কালার।
তো এই একটা কালার, এই একটা কালার, আমাদের কোনো খুচরা সেল হয় না, ঠিক আছে?
এগুলো সব পাইকারি। আচ্ছা আচ্ছা, সবই হবে পাইকারি।
সব পাইকারি, পাইকারি জি। তো আমি আপনার আবার ড্রাম সেটের কালারগুলো দেখাই
আচ্ছা, একবারে সেট থাকবে কিন্তু প্যান্ট সহ।
জি। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন চেক চেক স্টেপ।
ব্লু কালার, খুবই সুন্দর দেখেন, চেক চেক স্টাইলের এই একটা কালার।
হ্যাঁ, তারপরে এই যে এই একটা কালার
এগুলো ফ্রি সাইজ হবে, ড্রাম সাইজ হবে।
জি,
আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন।
হ্যাঁ দেখছেন,
গরমে কিন্তু পরে খুব আরাম পাবেন এবং সব সময় আপনারা বাসায় পরতে পারবেন, গরম হোক শীতকাল হোক, যখন খুশি তখন কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন।
এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এই একটা কালার। এগুলো হচ্ছে দেখেন সেট হবে, অনেক অনেক কালার আছে।
এই একটা কালার।
যেহেতু পাইকারি নিতে হবে, কত পিস নিতে হয় ভাই?
ভাই সর্বনিম্ন 10,000 টাকা। এটা হচ্ছে যারা দেখা যায় ইমো WhatsApp এ কন্ট্যাক্ট করে আমাদের সাথে অনলাইনে নিবে জি।
সর্বনিম্ন 10,000 যারা অনলাইনে নিবে। আচ্ছা
আর সবচেয়ে বেটার হয় ভাই, দেখা যায় আপনি এই পর্যন্ত আমার কাছে যত ভিডিওতে আসছেন, ঠিক আছে, সবসময় বলি ভাই যে কাস্টমারগুলো আগে আমার দোকানে আসুক, দোকানে আসলে সবচেয়ে বেটার হয়, কাস্টমারগুলো মন মতো করে নিতে পারে।
আচ্ছা, দোকানে আসুক।
ভিডিওতে নিলে ভাই আপনি এটা কালার দিচ্ছেন কি, পরে কাপড় হইলো আর একটা, কাস্টমার এটা বললো, আমি যতই ভালো দিই কাস্টমার মন মতো হইব না।
আচ্ছা, রাইট।
কাস্টমার আইসা দেখা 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 এরা খারাপ নিলে হয়ে গেলো ইয়া ভালো, দেখা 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 যে কয়টা ভালো লাগে, যা ভালো লাগে কাস্টমার নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি আপনাকে এই একটা প্লাজো দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে, ওরে এত বিশাল সাইজ দেখেন। আচ্ছা, এই একটা প্লাজো, এগুলো প্লাজো সহ হবে নাকি?
ঘির কত ঘির লাগবে, ঠিক আছে? এগুলো প্লাজো সহ। আমি আজকে ভিডিও জুড়ে আপনাকে দেখাবো সেটগুলো দেখাই জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের সেট থাকবে। এটা হচ্ছে ড্রাম সাইজ, মানে একেবারে অনেক লং সাইজ হবে, যারা লং সাইজ খুঁজেন।
লং সাইজ, এই সাইজ ভাই এটা আমগো যে কাস্টমারগুলো এটা জানে যে কালো সাদা গার্মেন্টস ছাড়া কোথাও পাইব না।
আচ্ছা, রাইট।
কত আপনার কত ঘির লাগবে, ঠিক আছে, 48 পর্যন্ত পড়তে পারবে এগুলো।
আচ্ছা, 48 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন একেবারে ফ্রি সাইজ। ও রে দেখেন চমৎকার।
দেখছেন?
আচ্ছা ওকে, আচ্ছা আমি একটু দেখাই দ্রুত।
তারপরে আপনার এই একটা কালার দেখেন,
দেখেন আপনারা চাইলে ইমো WhatsApp এ যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি এসেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার,
এই একটা কালার,
ওকে দেখেন অনেক অনেক কালার। আপনারা তো নিজেরাই এগুলো তৈরি করেন, নিজেদের ফ্যাক্টরি আপনাদের।
জি জি জি, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে আপনারা আপনাদের চেয়ে এত বেশি কালার কিন্তু আর কোনো দোকানে কিন্তু দেখাতে পারবে না, গ্যারান্টি,
না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটা আমিও বলতে পারবো, আপনিও বলতে পারবেন। আমাকে ঠিক আছে, যে কাস্টমার নিবে তারাও ফোন দিয়ে বলতে পারবে।
তারাও বলতে পারবে, রাইট।
জি জি, সমস্যা হলো না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা কালারগুলো দেখাই, একটা কালার, আচ্ছা না হলে 50টা কালার আছে।
কালারগুলো দেখাই আমি আপনাকে। এই একটা কালার, ড্রাম সেটের ভাই কালার 50টা কালার, ঠিক আছে।
আচ্ছা
আর প্রত্যেক সপ্তাহে কালার আসে ভাই, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেক সপ্তাহে কালার আসে, ঠিক আছে।
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালার চলে আসে।
জি, এটা হচ্ছে গেল ড্রাম সেট।
Drum set,
এবার আমি আপনাকে দেখাবো off shoulder set, off shoulder বা পাইপিং সেট।
off shoulder. আচ্ছা of শোল্ডারটা একটু দেখাই দিই, দেখেন Piping set.
এই যে দেখেন, এই ভাই, এই যে পাইপিংটা দেখতেছেন না ভাই, এই যে এটা প্রত্যেকটা মালের আমরা দেখা যায় এই যে পাইপিংটা যে দেই, ঠিক আছে, আগে নিজেরা দেখা যায় 4টা 5টা কালার করি মিনিমাম এই পাইপিং এ, যেই কালারটা মালের সাথে ফুটে ওই কালারটা দিয়ে ওই মালটা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা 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 ফুটে,
এক এক মালে ভাই অনেক পরিমাণ মানে মেধা, শ্রম, এটা জি, এই যে আপনি দেখতেছেন তো আপনি বুঝেন, আসা যাওয়া করেন, দেখছেন?
আচ্ছা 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 শ্রম লাগে। আচ্ছা দেখেন একবারে ম্যাচিং যে করতেছে, দেখেন একেবারে ম্যাচিং করে ফেলছে কিন্তু। দেখেন এই যে রেড কালারের ভিতরে সাদা পাইপিং দেওয়া আছে, দেখেন অনেকে কিন্তু রেড কালারে দিত, সেটা কিন্তু ফুটতো না, এইভাবে কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে।
জি, এগুলা তো জি জি ফুটতো না। এই যে দেখেন, এটার ভিতরে এই যে দেখেন blue colour piping,
দেখেন এই যে blue colour piping দেওয়া, রাইট।
জি, এটার ভিতরে দেখেন এই যে গোলাপি কালার পাইপিং দেওয়া।
আচ্ছা গোলাপি কালার পাইপিং দেওয়া।
এগুলা ভাই, এগুলা সেট খালি আমি যেন এই দেশে বিক্রি করি না, আমি বাইরের তো অনেক প্রায় 4-5টা কান্ট্রিতে আমার মাল।
আচ্ছা
এই যে দেখেন, জি, এই যে দেখেন কালার দেখেন, কাস্টমার মাল আসে সকালে ফেলাই, সন্ধ্যার আগে শেষ, ঠিক আছে।
আচ্ছা বাইরের দেশেও যাচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কালার দেখেন। আচ্ছা আচ্ছা অনেক চলাচলে, রাইট।
এগুলো অনেক চলাচল, অনেক।
দেখেন এইগুলা,
আমরা তো আমগো 64 জেলায় আল্লাহর রহমতে বিক্রি করি বাংলাদেশের। এই যে দেখেন,
আচ্ছা বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এগুলো অর্ডার করে নিতে পারবেন, এবং এগুলো কিন্তু সেলিং মানে হট সেলিং প্রোডাক্ট কিন্তু আপনারা রাখলেই কিন্তু এগুলো চলবে।
জি জি জি, এই যে দেখেন, দেখছেন?
দেখেন অনেক অনেক কালার, এই হচ্ছে অফ শোল্ডার।
তারপরে ভাই এই যে দেখেন, মালে পারতাম লুকোচুরি করতে, এই যে দেখেন এখানে পর্যন্ত কাপড় দিয়ে দিই পারতাম, এখানে না দিলে কোনো সমস্যা হতো না, মানে যেটা ডিজাইন বলে এটা চালাই দিতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কোনো সমস্যা না, রাইট রাইট।
এটাও পর্যন্ত কমতি নাই না, আল্লাহর রহমতে এই জন্য দেখা যায় নাম হয়েছে গার্মেন্টস।
আচ্ছা দেখেন মানে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই কিন্তু। আচ্ছা রাইট, কালো সাদা গার্মেন্টস। আচ্ছা
এই যে দেখেন, খোঁজে কাস্টমার মাল নিলে খুঁজতে হইব ইনশাল্লাহ, একটু বলতে পারি যে কাস্টমার মাল নিলে কালো সাদা গার্মেন্টস খুঁজতে হইব।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা হোয়াইট কালার কাপড়, জি কাপড়টার ভাই এটা কিন্তু আপনার দূরত্ব দেখাইলে হোয়াইট কালার দেখা যাবে, কাপড়টার কাজটা দেখেন সামনে থেকে এসে, এটা কিন্তু কাজ করা কাপড়, ঠিক আছে।
রাইট, এই যে দেখেন ফুল হোয়াইট, হোয়াইট কালার পাইপেন দেওয়া কিন্তু। আচ্ছা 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 কাজটা দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই যে সেম, একেবারে সেম কন্ট্রাস্ট থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন তারপরে আমি তো আপনার দেখাই নাই, এই যে দেখেন এই অফ শোল্ডারের প্লাজোগুলো দেখাই আমি আপনার দুই একটা।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, প্লাজো গুলো দেখেন, দেখেন অনেক অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড় ঘেরের।
এটা আপনার কত গির লাগবে তত গির পড়তে পারবে। এই যে দেখাই আমি, দেখেন বড় গির, এগুলো পড়তে পারবে, অনায়াসে পড়তে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন কালার, এই যে একটা কালার,
এই যে কালার, আসলে অনেক অনেক কালার আছে, আপনারা সরাসরি এসে দেখে নেবেন।
এই একটা কালার,
এরপরে কিন্তু আরো আছে, আমরা দেখাবো।
এই একটা কালার, এই একটা কালার, কালার ভাই এই যে দেখেন প্লাজোটা দেখেন, দেখেন জি, এই যে দেখেন জি, এটা হবে।
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে প্লাজোটা, দেখেন এত বড় হয়ে যাচ্ছে। ওকে, এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো ভাইয়া এখনকার সময় সবচেয়ে রানিং প্রোডাক্ট চেইন set.
আচ্ছা,
Chain সেটগুলো দেখাইতেছি এখন আমি।
Chain set.
জি, বুকে চেইন থাকবে, বুকের ভিতরে এলাস্টিক থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বুকে চেইন থাকবে। আচ্ছা, এলাস্টিকও থাকবে।
জি, এই যে দেখেন, এই যে এলাস্টিক দেখেন, এই যে দেখছেন এলাস্টিক গুলো, মানে এটা ফ্লেক্সিবল করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে চেইনটা দেখেন, খুব কোয়ালিটি ফুল চেইন কিন্তু। আচ্ছা, এলাস্টিক দেওয়া, রাইট।
এই যে দেখেন,
আচ্ছা, অনেকে এরকম চেইন সিস্টেম চায়, সেক্ষেত্রে এটাও কিন্তু সেট থাকবে। আজকে সবই কিন্তু আজকে সেট দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে চেইন সিস্টেম ডিজাইন। দেখেন প্রত্যেকটা কিন্তু, আচ্ছা প্যান্ট সহ আপনি ধরে ফেলেন, তাহলে একটু দেখাইতে সুবিধা হবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
আচ্ছা, ওকে, প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথে।
এই যে কাকা এদিকে আসেন, এই যে দেখাই আমি আপনাকে, এই যে দেখেন কাকা ধরেন, বাইরে কাস্টমার আসলে না দেখলে বুঝবো না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা ধরো, এই যে দেখেন, এটা হইছে গেঞ্জি, এই যে প্লাজো, প্লাজো দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি, এটা হচ্ছে প্লাজো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আবার এই যে আমি এরকম আরো দুই একটা দেখাই, তাহলে কাস্টমার বুঝলো।
আচ্ছা, রাইট, এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হচ্ছে প্লাজোটা, রাইট, একবারে সেম।
এটা হইছে গেঞ্জি, এই যে এটা হইছে প্লাজো, দেখেন প্লাজো, যত ঘির হোক ভাই। জি, এই যে এটা হইছে গেঞ্জিটা, এটা হইছে প্লাজো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জিটা, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, মানে সেম ডিজাইনেরই কিন্তু প্লাজোটা থাকবে।
আর দেখাইতে হইলো না, তাহলে এবার কাস্টমার বুঝবে। এই যে এটা হইছে গেঞ্জি সেট। জি
আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। একেবারে পাইকারি দামে হোলসেলে কিন্তু যারা নিতে চান অবশ্যই নিয়ে ব্যবসা করার সুযোগ কিন্তু এখনই, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি জি, এই যে দেখেন, এগুলা ভাই এগুলা সারা বছর চলে, ঠিক আছে।
রাইট।
আমরা যদি আপনার দৈনিক যদি আপনার 20-50 হাজার পিস সেট যদি প্রোডাকশন দিতে পারতাম, ঠিক আছে, 20-50 হাজার সেটে চলতো।
আচ্ছা, 20-50 হাজার।
জি,
দেখেন এইগুলো খুবই রানিং প্রোডাক্টস।
আপনার কত হেলদি লাগবে, যত হেলদি হোক অনায়াসে হইব।
আচ্ছা, অনায়াসে, রাইট,
যে ভাই 34, 36, 38 সব মাজার হইব ইনশাল্লাহ।
সবই হবে, যেহেতু ইলাস্টিক সিস্টেম এবং গেঞ্জি কাপড় এগুলো, এগুলো বাটিক প্রিন্টের ভিতরে।
জি, এই যে দেখেন, জি হ্যাঁ, এই একটা আছে বাটিক প্রিন্টের ভিতরে,
এটার গেঞ্জিটা হচ্ছে এইটা।
এই যে গেঞ্জি দেখছেন, এই যে কালার, কালার ভাই, কালার সারাদিন সারাদিন দেখামু, কালার শেষ করা যাবে না, এমন এমন কালার আছে।
ওয়াও, দেখেন খুব সুন্দর। আচ্ছা, কালারের অভাব নাই, কালারের অভাব নাই, শেষ করা যাবে না।
এই যে দেখেন, আমি তো আপনার দেখাইছি 10-15টা কালার, এই জায়গায় আরো কালার আছে সব আপনার সামনে।
আচ্ছা, এইখানে কিন্তু, আচ্ছা, এইখানে আরো আরো অনেক অনেক কালার আছে। আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
আমার এই দোকানটা খালি আমগো তো এই মার্কেটে অনেকগুলা শোরুম, এটা তো আপনি কম বেশি জানেন, ঠিক আছে।
রাইট, আপনাদের 8-10টা শোরুম আছে এখানে, সবই হচ্ছে পাইকারি,
শোরুম তো আপনার পাইকারি, আর হইছে এই দোকানটা শুধু সেট আর হচ্ছে গেঞ্জি কাপড় প্লাজো বিক্রি করি আর কি, এই শুধু এই দোকানটায়, ঠিক আছে।
শুধু সেট। আচ্ছা,
এই যে সেটটা দেখেন, এটা হচ্ছে ভাই regular set, এই একটা কালার, ঠিক আছে।
regular set, right. আচ্ছা, এই একটা কালার।
রেগুলার সেট দেখাই আমি আপনাকে। এই যে একটা কালার, কতটুকু স্টিচ লাগবে আপনার, কতটুকু, অনেক স্টিচ কাপড় এগুলা ভাই।
আচ্ছা, এই যে এই একটা কালার। আচ্ছা, অনেক স্টিচ কিন্তু। আচ্ছা, ওকে,
স্বর্ণ চিনি তো, ঠিক আছে, তামা বাদ্য আর কিনি না, এই জন্য সব কাস্টমাররে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, কি লেগে কাস্টমার যেন ভালো হইলে আবার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একটু আমরা বলতে পারি যে কাস্টমার যদি ভালো দেই আবার আসবে।
রাইট। আচ্ছা, আবার আসবে, রাইট।
দেখেন
আচ্ছা, এটা দেখেন, এই যে একটা অরেঞ্জ কালার দেখেন, এগুলো কিন্তু সব রেগুলার সেট কিন্তু এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা দেখেন,
আচ্ছা, এই একটা দেখেন, দেখেন একেবারে পাইকারি দামে আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসে দেখে নিলে কিন্তু আরো ভালো হবে।
এই একটা দেখেন, জি এই যে একটা দেখেন, জি
আচ্ছা, এগুলো রেগুলার সেট দেখেন, এগুলো কিন্তু খুব ভালো চলে,
আমি আপনাকে দেখাই, কালার দেখে শেষ করতে পারবো না ভাই।
রাইট।
এই যে দেখেন কালার,
আচ্ছা, এই কালার দেখেন, এই যে হরিণের ডিজাইন, একটা কালার, আরো অনেক অনেক কালার আছে।
ঠিক আছে, এই একটা কালার, আরো কালার আছে ভাইয়া, এই যে এখানে আছে, এই যে আপনার সামনে আছে, দেখানো তো সম্ভব না।
আসলে ভিডিওতে কিন্তু এত কালার দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিলে তো দেখা যাবে ভাই।
আর দেখা যাক, জি জি অবশ্যই ভিডিও কল দিলে দেখা যাবে আপনার, দেখা যায় ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, রেগুলার সেট পছন্দ হয়েছে বা চেইন সেটটা পছন্দ হয়েছে, চেইন সেটের 20-22টা কালার ওনাদের সামনে নিয়ে ধরুন যে কালার পছন্দ আপনার, এটা লাগলো দুইটা, এটা দুইটা, এটা দুইটা, যা পছন্দ ভাই আমি এটা নিব না, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
এখন অর্ডার করার সিস্টেম হয়েছে ভাই, আপনার তো ভিডিওর ভিতরে আমাদের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন।
নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা
দেখা যায় কাস্টমার ফোন দিলে ভাই আমি এই আইটেম নিব, ভিডিওর ভিতরে তো দেখা যায় আমাদের আইটেম সবগুলো আমরা ভিডিওতে দিচ্ছি, তো ভাই আমি এই আইটেম নিব, এই আইটেম নিব, এই আইটেম, যে কাস্টমার যে আইটেম নেয় যে কালার নেয় সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
আর ভিডিওতে না নেওয়া, এটা আমি মনে করি ভিডিওতে নেওয়ার দরকার নাই, কাস্টমার আমার সব কাস্টমার দোকানে আসে, হ্যাঁ লাঞ্চ করে দেবেন অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, আসেন, দুপুরে আসলে লাঞ্চ করে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সরাসরি কিভাবে আসবো তাহলে?
সরাসরি আসবেন ভাই new market, Dhaka new market আসবেন, আইসে যে পার্শ্ববর্তী বনলতা কাঁচা বাজার বলে এটাকে আর কি, বনলতা মার্কেট এটার নাম।
কাঁচা বাজার। আচ্ছা,
দ্বিতীয় তলা আসবেন, দ্বিতীয় তলা আইসা কালো সাদা গার্মেন্টস বললে যে কেউ আপনাকে দেখাই দিয়ে দিবে, ঠিক আছে।
বললে রাইট রাইট।
দোতলা জুড়ে বা যদি আপনি একটু ঘুরেন, একটু হাঁটেন, এই আম করে দেখবেন, যেদিকে যান আম করে দেখবেন।
আচ্ছা, কারণ আপনাদের কিন্তু 8-10টা শোরুম আছে এখানে, তো সেক্ষেত্রে যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি জি।